আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন অর্ডার হওয়া প্রোডাক্ট, যে প্রোডাক্ট দিয়ে আমরা এখন নতুন একটা গ্রামে কাজ শিখাবো, এনারা একদম নতুন মানুষ, এই কাজ তাদেরকে দিয়ে শিখাবো এবং তাদের থেকে আমি এই প্রোডাক্টটা বানিয়ে নেব। তো আপনারা আজকে একটা ধারণা পাবেন কাজটা শিখতে কতদিন লাগে এবং শুরুতেই কত টাকার কাজ করা যায়, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো যাই হোক, আপনাদেরকে আজকে একটা নতুন জার্নি দেখাবো। তো শুরুতে আমরা পাতা এবং ফ্রেমগুলো নিয়ে যাব। এই পাতা দিয়েই কিন্তু আমাদের নতুন অর্ডার হওয়া প্রোডাক্টটা তৈরি হবে। তো চলুন এগুলো নিয়ে আমরা আমাদের সেই নতুন গ্রামে যাই। তো যে গ্রামে আমরা যাচ্ছি সেই গ্রামে আগে এমন কাজ হয়নি। তো আমাদের লক্ষ্য হচ্ছে তাদেরকে নতুন কিছু শেখানো, যাতে তারা নিজেদের ইনকাম নিজেরাই করতে পারে, মানে কাজটা শিখে নিজেরাই বাড়িতে বসে থেকে উপার্জন করতে পারে। তো এই কাজটার নাম হচ্ছে কুটির শিল্প কাজ বা হাতের কাজ এগুলো হয়। এই পাতার নাম হচ্ছে হোগলা পাতা, যে পাতাগুলো নোয়াখালী বরিশাল ওইদিকে পাওয়া যায়। এই পাতাগুলো দিয়ে তৈরি হয় বাইরে দেশের লাখ টাকার প্রোডাক্ট। তো শুরুতে আমাদের যা যা করতে হবে ওনাদেরকে আমি শেখাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত, কিভাবে রশি কাটতে হবে, পাতাগুলো কিভাবে ভিজাতে হবে, প্রত্যেকটা বিষয় আমরা তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো যাতে ওনারা পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো শুরুতে আমি তাদের সামনে এক পিস বানিয়ে দেখাবো এবং তাদের সাথেও কিছু কথা বলবো, আর আপনারা বিরক্ত হবেন না এবং আপনাদের যা প্রশ্ন আছে তা আমি ধীরে ধীরে সব প্রশ্নের উত্তর দেবো। তো চলুন তাদেরকে কিভাবে শেখাই একটু দেখাই আপনাদেরকে।
আগে যেটা বানাইছেন না প্রায় সেম, এই একই রকম বুনুন গুলো পাতা দিয়ে। আগে যেটা চাইছেন পানা দিয়ে, এটা হইতেছে পাতা দিয়ে। আগে তো খালি কসলেন যে পানাগুলো লম্বা হয় না কেন, লম্বা হয় না কেন, এবার লম্বা লম্বা আছে। আগে যেমন খারাপ হাতি গুলা ছিল পানার, এখন এইটা খারাপ হাতি থাকবে এইটা, আর এইটা দিয়ে পেছানে গিয়ে।
তো যাই হোক, ওনাদেরকে আমি এক পিস বানানো দেখালাম, ওনারা এখন পারবে। মানে ওনারা কিন্তু আগে কচুরিপানা দিয়ে কাজ করছিল, এই কারণে ওনারা খুব সহজেই কাজটা শিখতে পারবে। আপনারা ভিডিও শেষেই দেখতে পারবেন যে ওনারা বুননটা শিখে গেছে। তবে আপনাদের শিখতেও বেশি দিন সময় লাগবে না, এই কাজগুলো কিন্তু একদম সহজ কাজ। যে কোনো মানুষ এই কাজটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে কাজটা শিখতে পারে এবং কিছু টাকা উপার্জনের পথ ওনাদের খুলে যায় এবং কয়েকদিনের ভিতরে ওনারা কিন্তু নিজে থেকে কাজটা করতে পারবে। তবে শুরুতেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কাজটা শুরুতে করে কিন্তু বেশি টাকা ইনকাম করা যায় না। মানে শুরু থেকে আপনারা প্রথম দিন থেকে যে বেশি করে ইনকাম করবেন এমনটা কিন্তু হবে না।
সবসময় দুইটা করে পাতা থুবেন, পাতা দুইটা করে থুবেন।
এটা তো এটা তো আসতেই হয়, এটা তো
না না, এটা উপর দিয়ে, এটা উপর দিয়ে,
না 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 সারমই দাঁত তো না না এটা হয়েছে।
ওইটা ইয়ার তল দিয়ে। হ্যাঁ হ্যাঁ, হয়তো হয়েছে।
যে কোনো কাজ শুরুতেই বা প্রথমেই কিন্তু শিখতে একটু কঠিনই মনে হয়, কারণ শুরুতে সবারই ভুল হয়, আর ভুল না হলে তো শিখতে পারবে না। তবে আমি দেখলাম যে ধীরে ধীরে ওনারা অভ্যস্ত হয়ে যাচ্ছে।
এখানে ধরো একবারে লম্বা লম্বি ধরো দুইটা একবারে এত দূর পর্যন্ত।
জয়েন দাও অনেক।
পুরো পরিবেশটাই ছিল আনন্দময়। আসলে একসাথে কাজ করার আনন্দটাই আলাদা। একে অপরকে সাহায্য করছে, কেউ কেউ মজা করছে, গ্রামের শিশুরাও কৌতূহল নিয়ে দাঁড়িয়ে দেখছিল। এমন মুহূর্ত আসলেই নিজেকে অনুপ্রেরণা দেয় বা আমাদেরকে অনুপ্রেরণা দেয় যাতে আরো কিছু গ্রামে কাজ শেখাই। এমন মুহূর্তগুলো সত্যি খুব অনুপ্রেরণা দেয়। যখন দেখি যে নতুন মানুষটা কাজ শিখছে, তখন মনে হয় যে আমাদের প্রতিটি পরিশ্রম সার্থক। প্রোডাক্টটা তৈরি করছে, দেখতে পাচ্ছেন বুননগুলো কত সহজ, মানে কাজটা কতটা সহজ। আমি যেমন বলেছিলাম কাজটা শিখতে কতদিন লাগে, এই প্রশ্নটা আপনাদের সামনেই আমি রাখলাম। আপনারাই বলেন তো কাজটা শিখতে কতদিন লাগবে? কতটা সহজ কাজ, দুটা নিয়ে ওটা আড়াআড়ি করে দিচ্ছে ওনারা, এবং এটা একটা পাক দিয়েই পরবর্তীতে আর একটা দিচ্ছে। মানে এটা যেমন শুরু, পুরো প্রসেসটাই কাজের এমন, মানে পুরো বাস্কেটটা যেমন হবে আমাদের, এটা কিন্তু ম্যাট, মানে ফ্লোর ম্যাট, এই বাস্কেটটা এমনই হবে।
হ্যাঁ, ইঙ্গা কেনা হইলো জয়েন দিয়ে কেনা রুডি হইলো পেছনে লাগবে।
পেঁচাও না, ওটা দাও, একটা দাও, দিয়ে আর একটা পেঁচ দাও।
কম হবে না, কতদিন থেকে কাম করানো
হুম
এই যে ইনকা হয়েছে কেনা মিলবে না
হুম
এভাবে খুলবে চাই
এগুলো।
হ্যাঁ ঠিক আছে, পরে মিলবে আর একটা।
পাতা ভাই,
হ্যাঁ
পাতা কামা ছিঁড়ে যাচ্ছে।
পাতাগুলো এখন ভিজে নেবেন, পেঁয়াজ ছিড়বেন না।
রাইসে পানি দিয়ে খাওয়া লাগবে।
হুম
কাজটা সহজ হলেও কিন্তু তাদের এখনো ভুল হচ্ছে, আর ভুল হওয়াটা স্বাভাবিক, প্রথম অবস্থায় সবারই ভুল হবে। তবে লোকজন আরো ছিল, কিন্তু সবাই আসে নাই, কালকে সবাই আবার আসবে।
তোমার গুলো এখন ফাঁক হয়েছে, এই জায়গাটা ফাঁক ফাঁক হয়েছে, ওটা ঠিক আছে। হুম না খুলে না, যে পানার জয়েন্টটা দেন নাই যেভাবে ওইভাবে দাও, মাঝখানত দাও।
হ্যাঁ,
এখনো যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এমন শত শত মানুষকে আমি নিজের হাতে কাজ শিখিয়ে নিজের উপার্জন করার সুযোগ করে দিয়েছি।
এই যে পাতিটা বাগানে যায় এখন এইটা পাতি
মাছ সারকানা গায়ে একটা ছিঁড়ি কোনো বাড়ি কোনো কাঁচা।
ওইটা এখন এই যে রডের সাথে নাও, ছাড়ি দাও দেখি। এটা এটা তো তোমার এখন রডের সাথে দেবে, এইভাবে, এই যে এইভাবে। মানে এইটা কোনো আলাদা নয়, এটা রডের সাথে থাকবে।
দুই চার আট দশ বারো, কয়টা দিবে কইছে?
পনেরোটা।
চোদ্দ পনেরোটা দেন।
বারো তেরো চোদ্দটা হইবে।
তো যাই হোক, এই যে আমাদের গ্রামের মানুষকে নিয়ে আমার উদ্যোগ, আমার আশেপাশে যত গ্রাম আছে আমি শিখাচ্ছি, সবাইকে কাজ শিখাচ্ছি। দূরে যাওয়ারও ইচ্ছা আছে, ভবিষ্যতে যাব, তবে এখন আমার পক্ষে সম্ভব না বা অতটাও সামর্থ্য নাই। কষ্ট করতেছি, দেখা যাক ইনশাল্লাহ কোনো একদিন যাবো বেশি দূরে বা দূরের এলাকায়ও কাজ শিখাবো, যদি আপনারা সাপোর্ট করেন।
দেখো দেখো হয়েছে কি এ লুজ কেনা মনে হয়েছে নাকি?
না, দুই একবার পেঁচাইলে ওখান টাইট হইবে। ধীরে সুস্থে পেঁচান, যেন বেনি বেনি ওঠে।
ও প্রথমে সমস্যা হবে, পরে।
ওই তল দিয়ে নাও, রডের সাথে নাও একবারে, এটা এটা রড দিয়ে নাও, একবারে রড দিয়ে নাও।
তবে আপনারা কতটা সাপোর্ট করবেন জানি না, তবে চেষ্টায় আছি ভবিষ্যতে যেন আরো ভালো কিছু করতে পারি। সবাই একটু দোয়া হলেও করবেন এই মানুষগুলোকে নিয়ে যেন আমি ভালোভাবে কাজটা চালিয়ে যেতে পারি, গ্রামে আরো মানুষকে কাজগুলো শেখাতে পারি।
দুই এখন পেঁচাইলে এলা এমনি আইডিয়া পাবেন। এই যে যেমন এই পেঁচটা চলবে না, এই দেখো, দেখো এইটা কি বেনির মতো হয়েছে, একটা দেখো পাক খাইছে আর একটা হইতেছে না, বুঝা যায়? একটা যে বেনির যে একটা সৌন্দর্য আছে, এইরকম সৌন্দর্যটা থাকা লাগবে বেনিটার।
ওরে বে কার কোনখান হল দেহ
এই দেখো তোমার হইতেছে খারাপ হাতে যে পাতলা দিতেছেন কেন, আরো ঘন দাও, ঘন দেওয়া নাকি? পাতলা দিলে বেনিটা ফুটে উঠবে না, বুঝে যাওয়া নাই ভালো করে। হ্যাঁ পাতলা হয়েছে।
দাও তো
এই যা বসতেছেন না, এইটা আলাদা করে নিতেছেন কেন? মক করতেছে এইটা হইতেছে নেবেন কি?
বারান্দা আমার ছিল নাকি এই ডাইসটার সাথে নেবে
হ্যাঁ এটার ডাইস আর এই একই সমান,
বারান্দা
এই যে এইরকম, বুঝছেন? এই দেখো এটা একটাই রড আর এই একটাই, এই যে এরকম করে নেবেন, পল্টে নেবেন শেষে এসে নিয়ে গেছেন।
সেইদিকে করে রান্না
তো যাই হোক, মোটামুটি সবাই কাজটা শিখে গেছে। তো চলুন আপনাদেরকে একটু দেখাই সবার প্রোডাক্টগুলো, যে ওনারা এতক্ষণ পর্যন্ত কি শিখলো। তো আপনাদের সামনেও একটু দেখাই যে ওনারা এতক্ষণ পর্যন্ত কি শিখলো।
বেনিয়ে উঠছে তো না এইরকমই। তোমার খান দেখি দেখি দেখি।
এই পয়সা সারা পাটি চোদ্দটা পনেরোটা দেবেন, না হলে ষোলোটা দেবেন।
হুম
ওরা তো আপাতত ইয়া লাগবে না, রসি খালি পাতা লাগবে। দেখো একটু কালকে দেখা লাগবে।
হ্যাঁ এই যে তোমার হইবে, খালি পাতাগুলো ভিজে নিলে তোমার কিন্তু হইবে, বুঝছেন? আর পরের বার এই এইটা তোমার কিন্তু ফাঁক ফাঁক হয়েছে বেশি, বুঝছেন? খারাপ আছে এটা, এটা খালি ঘন ঘন করে নেবেন,
এখানে পাতা হলে গোড়া পারবেন না
পারবে না তোমরা? হুম হুম ভিজে নিলে তোমরাও ভিজান নাই মনে হয় না?
না না, ভিজে নিলে ভালো হয় না।
ভিজে নেবেন, ভিজে নিয়ে বানাও, বানে কালকের ভেতরে দেখান। বৃষ্টি আসছে মনে হয়, আকাশের অবস্থা ভালো নয়।
তাহলে ধরে রাখলে পঞ্চাশ টিয়া ধরবে।
রশি কেউ নিয়ে গেছে কি? রশিটা তুলেছেন? রশি যে মাপ যে এটা আছে ওই মাপে কাটবে।
তো যাই হোক, এখানে আমি মোটামুটি দুই ঘন্টার মতো সময় দেই এবং ওনারা মোটামুটি কাজটা একটু শিখে গেছে। তবে বৃষ্টি আসার কারণে আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি, আর আমাকে আরও একটা গ্রামে যেতে হবে। আমি অন্য অন্য যে প্রোডাক্টগুলো আমাদের অন্য গ্রামে বানাচ্ছে সেগুলো কোয়ালিটি করার জন্য যেতে হবে। তো সবাইকে ঠিকমতো সবকিছু বুঝিয়ে দিলাম এখানে, ওনারা আজকে বানিয়ে রাখবে। কালকে আমি আবার আসবো, এসে আবার কোয়ালিটি দেখবো যে ওনারা কেমন পারলো, মানে কিরকম শিখছে সেটা আবার কালকে এসে দেখতে হবে। আপনারাও দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে।
যে আজকে আমরা কিরকম শিখালাম এবং ওনারা কালকে কেমন প্রোডাক্ট তৈরি করতে পারে। তো এদিকে আবার বৃষ্টি আসার সম্ভাবনা আছে, এই কারণে আমি তাড়াতাড়ি ওনাদেরকে বাড়িতে পাঠিয়ে দিলাম, ওনারা চলে যাবে। আর আমি আরেকটা গ্রামে যাই যেখানে আমাদের নতুন একটা কাজ চলতেছে। তো এটা হচ্ছে আমাদের অন্য গ্রামের কাজ, ওনারা অন্য গ্রামে এই প্রোডাক্টগুলো তৈরি করতেছে। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন, আর সবাই একটু পাশে থাকবেন যাতে আরো ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।